তো এখন আমরা ফোর লেনের রাস্তা দিয়ে যাচ্ছি, বিশাল সুন্দর রাস্তা, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো ফাইনালি পৌঁছে গিয়েছি সেই গটলুতে, আর এখন যাব গটলুর ভিতরে। অ্যাকচুয়ালি এখানে একটু এসেছিলাম অফিসের কাজে, আর সাথে মনে করো একটা tour হয়ে গেল জমজমাট। তো চলো ভিতরে একটু আমাদের এই গটলু অফিসটা একটু ঘুরে দেখাই। এটা মূলত হচ্ছে সিভিল ডিফেন্সের অফিস। এখানে বিভিন্ন ধরনের রেস্কিউমূলক যে জিনিসপত্রগুলো থাকে এখান থেকে দেওয়া হয় বিভিন্ন জেলায়, আবার কিছু খারাপ হলে আবার এখান থেকে ঠিক করে দেয়। ভীষণ সুন্দর একটি অফিস, চলো তোমাদের একটু ঘুরে দেখাই। তো ফাইনালি পৌঁছে গেছি গটলুতে। আর গটলুতে যে কাজ করতে এসেছিলাম সেটা হচ্ছে আমাদের একটু ফুড পাম্পারের দরকার ছিল, তো তোমাদের একটু ফুড পাম্পারটা দেখাই, চলো। এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের Dakshin Dinajpur জেলার সেই প্রাচীন ঐতিহ্য মহাভারতের সেই সময়কার গাছ, শমীবৃক্ষ গাছ, ঠিক সেই গাছের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখানে এক বিশেষ কাহিনী আছে, তোমাদেরকে গাছটা দেখতে দেখতে অবশ্যই আমি কাহিনীটি বলবো, তো চলো। তো এই যে মহাভারতের গাছের পাতা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর, কিন্তু এই পাতা কিন্তু কেউ ভুল করেও ছিঁড়বে না, কারণ এটা আমাদের ঐতিহ্য এখানকার।
এই বন্ধুরা, এই গাছের বিশেষত্ব হচ্ছে এইখানে কেউ যদি এই গাছের পাতাতে কেউ যদি তার যদি মনোবাসনা লেখে এবং তার যদি জীবনসাথীর নাম তার সাথে যদি লিখে যায়, লোকমুখে বিশ্বাস যে যদি কোনো কারোর সাথে কারো যদি নাম যদি এখানে যদি লিখে যায় তাহলে তার কপালে সেই জীবনসাথী হয়ে যায় সারা জীবনের জন্যে, এরকম লোকমুখে প্রচলিত রয়েছে।
তো বন্ধুরা চলো তোমাদের সম্পূর্ণ গাছটি আমি একটু ঘুরে দেখাই। গাছটিকে কিন্তু ভীষণ সুন্দর করে যত্ন করে কিন্তু রাখা হয়েছে, কারণ মহাভারতের সময়কার ঐতিহ্য বহন করে আসছে আমাদের এই গাছ। লোকমুখে শোনা যায় সমগ্র বিশ্বে কিন্তু এই গাছ কিন্তু দুটোই রয়েছে, তার মধ্যে আমাদের Dakshin Dinajpur জেলার গর্ব হরিরামপুরে কিন্তু এই গাছ।